প্রত্যাবর্তনের পথে কিছু কিছু কস্টলি অতীত থেকে যায়। কেউ ফেরে, কেউ কেউ কখনো ফেরে না। কেউ ফিরে এসে কিছু পায়, মৌলিক প্রেমিক আর কবি হলে অধিক হারায়। তবু ফেরে, কেউ তো ফেরেই, আর জীবনের পক্ষে দাঁড়ায়। ভালোবাসা যাকে খায়, এইভাবে সবটুকু খায়। প্রত্যাবর্তনের পথে পিতার প্রস্থান থাকে, থাকে প্রণয়ের মাধ্যমিক স্কুল, মাতার মলিন স্মৃতি ফোটায় ধ্রুপদী হুল, যুদ্ধোত্তর মানুষের মূল্যবোধ পাল্টায় তুমুল, নেতা ভুল, বাগানে নষ্ট ফুল, অকথিত কথার বকুল, বছর পাঁচেক বেশ অ্যানাটমিক ক্লাস করে বুকে। প্রত্যাবর্তনের পথে ভেতরে ক্ষরণ থাকে লাল নীল প্রতিনিয়তই, থাকে প্রেস ক্লাব, কার্ডরুম, রঙিন জামার শোক, থাকে সুখী স্টেডিয়াম। উদ্গ্রীব হয়ে থাকে অভিজাত বিপণী বিতান, বাথরুম, নগরীর নিয়ন্ত্রিত আঁধারের বার, থাকে অসুস্থ সচ্ছলতা, দীর্ঘ রজনী, থাকে কোমল কিশোর। প্রত্যাবর্তনের পথে দুঃসময়ে এইভাবে মূলত বিদ্রোহ করে বেহালার সুর। তারপর ফেরে, তবু ফেরে, কেউ তো ফেরেই, আর জীবনের পক্ষে দাঁড়ায়। ভালোবাসা যাকে খায়, এইভাবে সবটুকু খায়।